আপনারা অনেকেই content writing শিখতে চান, কিন্তু content writing শেখার আগে আপনার জানতে হবে কন্টেন্ট রাইটিংয়ে কী কী সাব সেক্টর আছে। কারণ এই এআই এর জগতে আপনার শুধু বেসিক content writing শিখলেই হবে না, আপনাকে কন্টেন্ট রাইটিংয়ের একটা স্পেসিফিক সাব সেক্টরে গিয়ে এক্সপার্ট হইতে হবে। তখনই আপনার চান্স থাকবে কন্টেন্ট রাইটিংয়ে ভালো কিছু করার। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো কন্টেন্ট রাইটিংয়ের কী কী সাব সেক্টর আছে এবং ওগুলাতে কোনটাতে কিভাবে কাজ করতে হয় এবং কোনটা আপনার জন্য ভালো হবে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Moinul Karim লাবিব। আমি একজন পার্ট টাইম ফ্রিল্যান্স রাইটার এবং ফুল টাইম ডক্টর। আমি লাস্ট পাঁচ ছয় বছর ধরে আমার এই ফ্রিল্যান্স জার্নিতে যা যা শিখছি সব কিছু নিয়ে এই ইউটিউব চ্যানেলটা, এবং এই ইউটিউব চ্যানেলে আমি সবসময় হচ্ছে রেগুলারলি ভিডিও দেই content writing এবং আমার জার্নিটা নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো কন্টেন্ট রাইটিংয়ের সাবসেক্টরগুলো নিয়ে। তো চলুন শুরু করা যাক। content writing একটা আমব্রেলা টার্ম। আমব্রেলা টার্ম মানে হচ্ছে এটা অনেক বড় একটা টার্ম। এইটার ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলা জিনিস আছে, যেই প্রত্যেকটা জিনিস একটা একটার সাথে কোনো সম্পর্কই নাই। এই জন্য আপনি যখন আপনার content writing জার্নি শুরু করবেন, সবগুলা সাব সেক্টর অথবা সাব স্পেশালিটি সম্পর্কে আপনার জানতে হবে অথবা ধারণা থাকতে হবে, যেন আপনি বুঝতে পারেন কোনটা আপনার জন্য ভালো। এবং তাহলে আপনি প্রথম থেকেই আপনার জার্নি শুরু করার আগেই প্রথম থেকেই আপনি আ, একটা ভালো ধারণা নিয়ে স্টার্ট করতে পারবেন এবং বুঝতে পারবেন কোন জিনিসটা আপনার জন্য ভালো হয় এবং সেভাবে আপনি আগাইতে পারবেন। প্রথমেই হচ্ছে ব্লগ রাইটিং অথবা ইনফরমেটিভ article writing. আমরা যখন গুগলে সার্চ দেই তখন অনেকগুলো লিঙ্ক আমাদের কাছে আসে এবং প্রত্যেকটা লিঙ্কের মধ্যেই আমরা একটা ব্লগ দেখতে পারি এবং এই ব্লগটা লেখাটাই হচ্ছে ব্লগ রাইটিং। আশি পার্সেন্ট মানুষ content writing বলতে বুঝে এই ব্লগ রাইটিং, কিন্তু আসলে কিন্তু এটা ছাড়াও আরও অনেক সাবসেক্টর আছে যেগুলো নিয়ে আমরা কথা বলবো। কিন্তু এই ব্লগ রাইটিংয়ের যে ব্যাপারটা সেটা নিয়ে একটু কথা বলি। তো এই ব্লগ রাইটিংয়ের জন্য আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে কিভাবে গুগল অথবা বিং অথবা চ্যাট জিপিটি বুঝতে পারবে যে আপনার আর্টিকেলটা অনেক ভালো। কিভাবে ওই জিনিসটা আপনাকে শিখতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি যত ভালো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন পারবেন, আপনি তত ভালো একটা ব্লগ রাইটার হইতে পারবেন। ব্লগ রাইটারের একটা মূল উদ্দেশ্য হবে দুইটা। এক নাম্বার হচ্ছে তাকে একটা ইনফরমেশন, তাকে ভালো করে প্যাকেজিং করে একটা রিডারকে, রিডার যা শুনতে চাচ্ছে, রিডার যা জানতে চাচ্ছে সেটা জানানো, এবং দুই নাম্বার যেটা কাজ হবে সেটা হচ্ছে ওই ওর লেখাটা যেন সার্চ ইঞ্জিন ধরতে পারে এবং আম, গুগলের ফার্স্ট পেজে নিয়ে আসতে পারে, এত হেল্পফুল করে লেখা। এই দুইটা জিনিস যদি একটা ব্লগ রাইটার পারে, সে অনেক ভালো একটা ব্লগ রাইটার হইতে পারবে এবং এই দুইটা উদ্দেশ্য সে যদি ফিল আপ করতে পারে তাহলে সে মার্কেট প্লেসেও অনেক ভালো একটা পজিশন ধরে রাখতে পারবে। দ্বিতীয় যেই সেক্টরটা সেটা হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং। স্ক্রিপ্ট রাইটিংয়ের এখন বড় একটা ডিমান্ড হয়েছে। এই স্ক্রিপ্ট রাইটিং বলতে কিসের স্ক্রিপ্ট? ইউটিউব শর্টসের অথবা ইনস্টাগ্রাম রিলসের অথবা টিকটকের আ এইগুলার জন্য মানুষ স্ক্রিপ্ট রাইটার খুঁজতেছে। মানুষ এখন যেটা করতেছে বিদেশে, সেটা হচ্ছে তারা এআই দিয়ে ভিডিও তৈরি করতেছে এবং সেই ভিডিওগুলো কনসিস্টেন্টলি আপলোড করতেছে তাদের ইউটিউব চ্যানেলগুলাতে। এগুলো বেসিক্যালি এগুলো সব শর্ট ভিডিওস। কিন্তু এই শর্ট ভিডিওগুলো তৈরি করার জন্য তাদের একটা স্ক্রিপ্ট দরকার হচ্ছে, যেই স্ক্রিপ্ট রাইটারটা আপনি হইতে পারেন। এই টাইপের স্ক্রিপ্ট রাইটার হইতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এমন এমন ইনফরমেশন আপনার স্ক্রিপ্টে ঢুকাইতে হবে যেগুলো একটা মানুষকে, ভিজুয়াল অডিয়েন্সকে ধরে রাখতে সক্ষম হয়। শুধুমাত্র তাই না, আপনাকে এমন এমন কন্টেন্ট দিতে হবে যেটা যেটা হুক করবে। একটা ধরেন এক মিনিটের ভিডিও, সেটাতেই প্রথমে আপনি হুক করবে এবং পুরো টাইম এক মিনিট দেখার মতো ইন্টারেস্ট রাখবে। এরকম টাইপের স্ক্রিপ্ট আপনাকে তৈরি করতে হবে। এই টাইপের ভিডিওর মূল গোলই হবে যেন আপনার ভিডিওগুলা মানুষজন দেখে ইন্টারেস্ট সহকারে। সো আপনি যদি এরকম টাইপের রিলস অথবা ইউটিউব শর্টস অনেক বেশি দেখেন এবং এই টাইপ এই টাইপ জিনিস সম্পর্কে যদি আপনার অনেক ভালো ধারণা থাকে, তাহলে এই টাইপের স্ক্রিপ্ট রাইটার আপনি হইতে পারেন। তৃতীয় হচ্ছে কপি রাইটিং। এখন কপি রাইটিং শুনে অনেকেই মনে করে এটা হচ্ছে কপি করে পেস্ট করতে হবে, এরকম কিছু। ব্যাপারটা আসলে না। কপি রাইটিং ব্যাপারটা হচ্ছে যে বেসিক্যালি সেলস রাইটিং। ধরেন আপনি যখন একটা ওয়েবসাইটে যান, ধরেন আপনি যদি অ্যাপেলের নিজের ওয়েবসাইটে যান, প্রথমে একটা একটা আইফোনের আশেপাশে অনেক কথাবার্তা লেখা থাকে যে আইফোনটা কেমন হবে, কত পার্সেন্ট কি বাড়তেছে, অনেক সুন্দর করে কিছু ছোট ছোট কিছু কথা দিয়ে তারা আইফোনের বিভিন্ন ফিচারগুলাকে রিপ্রেজেন্ট করে। এই যে এই রিপ্রেজেন্ট করা একটা প্রোডাক্টকে অথবা একটা ব্র্যান্ডকে, এইটাই হচ্ছে কপি রাইটিং। এখন কপি রাইটিং এর অনেকগুলো ছোট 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 সেক্টর আছে। অনেক ক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়াতে যেগুলো আমরা যেসব কন্টেন্ট পোস্ট করে লেখা দিয়ে, সেটাও একটা কপি রাইটিং এর অংশ। অনেক সময় কিছু ইমেইল পাঠানো হয় নিউজ লেটার আকারে, সেগুলোও কপি রাইটিং এর অংশ। এবং অনেক সময় ওয়েব পেজ, এই যে যেরকম অ্যাপেলের কথা বললাম, এরকম ওয়েব পেজের মধ্যে যত লেখা থাকে এইটা এর এই লেখাগুলা লেখা, এটাও কপি রাইটিং এর অংশ। বেসিক্যালি কপি রাইটিং এর মূল উদ্দেশ্য থাকে যেটা, সেটা হচ্ছে বায়ারকে অথবা কাস্টমারকে অ্যাট্রাক্ট করা কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা ব্র্যান্ডের জন্য। এটা থাকে মূল লক্ষ্য। আম সো কপিরাইটিং এ ভালো হইতে হইলে আপনাকে মার্কেটিং সম্পর্কে জানতে হবে, আপনাকে রিডারের সাইকোলজি সম্পর্কে অনেক বুঝতে হবে। যে একটা রিডার অথবা একটা কাস্টমার যখন আসতেছে তার কোন জিনিসটা পছন্দ হবে, কোন জিনিসটা পছন্দ হবে না এবং ওই অনুযায়ী আপনাকে কিন্তু আপনার লেখাটা মডিফাই করতে হবে। সো আপনি যদি ওরকম টাইপ জিনিসে ইন্টারেস্টেড হয়ে থাকেন, কপিরাইটিংটা আপনার জন্য। চার নম্বর যেটা, সেটা হচ্ছে একাডেমিক রাইটিং। তো একাডেমিক রাইটিং যেটা বলতে বোঝায় সেটা হচ্ছে একাডেমিক রাইটিং এর মধ্যে অনেক কিছু পড়ে, যেমন কি কি রিসার্চ পেপার নিয়ে লেখালেখি করা, থিসিস নিয়ে লেখালেখি করা, এসওপি লেখা, তাছাড়া কেস স্টাডি লেখা, এগুলোর একটা বড় ডিমান্ড আছে। স্পেসিফিক্যালি ইন্টারন্যাশনাল যে স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে হচ্ছে যে আপনি এই সার্ভিসটা তাদেরকে দিতে পারেন।
অনেকেই এই টাইপের লেখার সময় থাকে না, অনেকের এই টাইপের লেখা আ তারা এত বেশি পারে না, অথবা তারা পারলেও জিনিসটা হয়তো তাদের কাছে সময় থাকে না। সো এই ক্ষেত্রে মার্কেট প্লেসে আপনি দেখবেন এই টাইপের লেখার একটা বড় ডিমান্ড আছে। আপনি যদি চান, আপনি এই টাইপের লেখা, আপনার যদি এই জিনিস সব জিনিসে এক্সপেরিয়েন্স থেকে থাকে, থিসিস লেখা, রিসার্চ পেপার লেখা, তাহলে আপনি এই টাইপের লেখাও যাইতে পারেন। সো আম এই টাইপের লেখার যেই মেইন গোলটা হবে সেটা হচ্ছে, সেটা ডিপেন্ড করবে কি টাইপের লেখা। যেমন যদি একটা রিসার্চ পেপার লেখা থাকে তাহলে আপনার মূল গোল থাকবে এম এমনভাবে পেপারটা লেখা যেন হচ্ছে যে আ ওটা পাবলিশড হইতে পারে, ভালো কোথাও পাবলিশড হইতে পারে। অনেকেই দেখা যায় যে ডাটা কালেক্ট বা রিসার্চের ব্যাপারে অনেক ডাটা কালেক্ট করতে জানে, সবকিছুই করতে জানে। কিন্তু একটা পেপার লেখার ক্ষেত্রে তারা এত বেশি এক্সপার্ট না। তখন আপনার মতো একজন যদি আপনি এম টাইপের লেখা শিখতে পারে, আপনার মতো একজনকে সে হায়ার করবে যেন ওর যে ডাটাগুলো আছে, ওর কাছে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো যাতে আপনি সুন্দর করে একটা পেপার আকারে তৈরি করে দিতে পারেন। সো এইটাও একটা কিন্তু স্কিল যেটা আপনি লেভারেজ করতে পারবেন এবং as a subsector of content writing. পাঁচ নাম্বার যেটা সেটা হচ্ছে যে রেজুমে রাইটিং অথবা সিভি রাইটিং। তো সিভি যে কেউ আপনাকে তৈরি করে দিতে পারবে। আপনি চাইলে একটা আ গুগল ডকেই কিন্তু তৈরি করতে পারেন। আপনি যদি আম ওই যে ফটোকপির দোকানে যান, ওখানেও লেখা থাকে যে সিভি তৈরি করা হয়। কিন্তু ওই সিভি দিয়ে কিন্তু কোনোদিন প্র- অ, বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি অথবা বাইরের দেশের কোম্পানিতে কিন্তু অ্যাপ্লাই করা যায় না ওরকম টাইপের সিভি দিয়ে। প্রফেশনালি সিভি তৈরি করতে পারা এটা একটা অনেক বড় স্কিল এবং এটা সবাই পারে না। সো এইটারও একটা বড় ডিমান্ড আছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলাতে। আপনি যদি সিভি ওরকমভাবে তৈরি করে দিতে পারেন যেটা অনেক বেশি ইন্টারঅ্যাক্টিভ, যেটা মানুষের স্কিলগুলাকে অনেক আ বেশি হাইলাইট করতে পারবে, তাহলে আপনার একটা ডিমান্ড আছে মার্কেট প্লেসে এবং এইটা আপনি লেভারেজ করতে পারবেন। এই টাইপের লেখার মূল উদ্দেশ্য থাকবে একটাই, সেটা হচ্ছে আপনার যে ক্লায়েন্ট থাকবে তার বেস্ট ফিচারগুলাকে আপনার সিভিতে প্রেজেন্ট করতে হবে এবং ওগুলাকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যেন যেই এমপ্লয়ার থাকবে, যেমন যে হায়ারিং করতেছে, সে যাতে খুব ইজিলি একটা সিভি দেখে খুবই ইজিলি তার বেস্ট স্কিলগুলা, তার বেস্ট অ্যাচিভমেন্টগুলা বুঝতে পারে। সো এইটা শুনে মনে হচ্ছে খুবই ইজি, বাট এটাতে ভালো হওয়া অনেকটা। এরপর লাস্টে হচ্ছে গোস্ট রাইটিং। গোস্ট রাইটিং হচ্ছে আমি করি। আমি লাস্ট পাঁচ বছর ধরে এই গোস্ট রাইটিং নিয়ে ঘাটাঘাটি করতেছি এবং এই গোস্ট রাইটিং নিয়ে কাজ করতেছি। তো গোস্ট রাইটিং এর ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি একটা ক্লায়েন্টের জন্য আপনি লিখে দিবেন আপনার আ অনেক কিছুই হইতে পারে। সেটা একটা বই হইতে পারে, সেটা একটা টুইট হইতে পারে, সেটা একটা লিঙ্কডইন এর পোস্ট হইতে পারে, সেটা একটা ব্লগ আর্টিকেল হইতে পারে। যা কিছু আপনি লিখে দিবেন, সে সেটা তার নিজের নামে অথবা তার কোম্পানির নামে অথবা সে অন্য কাজে সে সেটা ব্যবহার করবে এবং আপনার ওই লেখার প্রতি কোনো ক্লেম থাকবে না। এইটাই বেসিক্যালি গোস্ট রাইটিং। কিন্তু এইটার সম্পর্কে আরও অনেক কিছু আমার বলার আছে, এই কারণে এই ভিডিওতে সবকিছু ফিট করা সম্ভব না। আমরা নেক্সট ভিডিওতে গোস্ট রাইটিং সম্পর্কে ইলাবোরেট আলোচনা করব এবং আমি কীভাবে জিনিসটা শুরু করছি এবং কীভাবে কন্টিনিউ করতেছি এগুলা নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করি এই সবগুলা সেক্টর সম্পর্কে জানতে পেরে আপনার একটা ক্লিয়ার ধারণা হয়েছে যে কি কি করা সম্ভব। content writing যে শুধুমাত্রই ব্লগ রাইটিং না, এটা যে অনেক বড় একটা সেক্টর এবং এটাতে যে আসলে অনেক পোটেনশিয়াল আছে, অনেক কিছু করার সম্ভাবনা আছে। কিন্তু আমি এটা বারবার সবাইকে বলবো যে এআই যেহেতু চলে আসছে এবং এআই যেহেতু র্যাপিডলি ডেভেলপ করতেছে, আপনাকে যদি আপনি যদি আগায় থাকতে চান, আপনাকে দুইটা যে কাজ করতেই হবে। একটা হচ্ছে এআইকে কিভাবে ইউজ করলে এইসব সেক্টরে আপনি ভালো করবেন এটা জানতে হবে, এবং আপনাকে যত বেশি আপনি স্পেশালিটিতে যাবেন, যত বেশি একটু আনকমন সেক্টরগুলোতে যাবেন, আপনার সাকসেসফুল হওয়ার চান্স তত ভালো থাকবে। তো আশা করি এই ভিডিওটা একটা ভালো ধারণা দিছে আপনাদেরকে। নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।